নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি এটি প্রমাণ করার চেষ্টা করব যে RTE অ্যাক্ট 2009 এবং এর যে অ্যামেন্ডমেন্ট 2017, যেখানে বলা হচ্ছে প্রথমে 5 বছর, তারপরে 4 বছর, অর্থাৎ 2019 সালের মধ্যে যে কোয়ালিফিকেশন অর্জন করতে হবে সেটি টেট নয়, সেটি প্রফেশনাল কোয়ালিফিকেশন হিসেবে বিএড বা ডিএলএড। কেন বলছি সেই বিষয়ে আপনাদের আজকে যুক্তির অবতারণা করব এবং অবশ্যই প্রুফ দিয়ে। তার পাশাপাশি আপনাদের শেয়ার করতে চাইব যে 2017-র যে RTE অ্যাক্টের অ্যামেন্ডমেন্টের কথা আমরা শুনছি, সেখানে সেকেন্ড অ্যামেন্ডমেন্ট বলে একটি ছিল বিষয়। তো সেই সেকেন্ড অ্যামেন্ডমেন্টটি লুকিয়ে রয়েছে স্বস্তি, সেটি কি সেটিও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। পাশাপাশি 3 আগস্ট 2017 MHRDর যে চিঠির, যার উল্লেখ রয়েছে সুপ্রিম কোর্টের যে অর্ডার কপি বা জাজমেন্ট কপিতে, সেই দেখিয়ে আপনাদের নিশ্চিতভাবে প্রমাণ করার চেষ্টা করব যে এখানেও কিন্তু মিনিমাম কোয়ালিফিকেশান হিসেবে টেটের কথা উল্লেখ নেই। তো কেন বলছি, তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব যেটি, সেটি হচ্ছে RTE অ্যাক্ট 2009। দেখুন এখানে সেকশন 23-1-এ কি বলা রয়েছে যে দেখুন, any person possessing such minimum qualifications as laid down by an academic authority, অর্থাৎ NCTE, by notification shall be eligible for appointment as a teacher. প্রথমেই দেখুন, অ্যাপয়েন্টমেন্ট অ্যাজ এ টিচারের জন্য এখানে যে মিনিমাম কোয়ালিফিকেশান সেটির কথা বলা হচ্ছে, এখানে কিন্তু ইন সার্ভিস টিচারের কথা বলা হচ্ছে না। সেকেন্ড পয়েন্ট দেখুন, সেকেন্ড পয়েন্টে বলা হচ্ছে যে সমস্ত স্টেটে অ্যাডিকুয়েট ইনস্টিটিউশনস নেই যে ট্রেনিং দেওয়ার জন্য, সেখানে 5 বছরের একটা এক্সট্রা সময় দেওয়ার কথা বলা হচ্ছে। তো টেট নিশ্চয়ই কোনো প্রতিষ্ঠানের অপ্রতুলতার সঙ্গে কানেক্টেড একটি ম্যাটার নয়। তাহলে এখানে যেটি বলা হচ্ছে অবশ্যই প্রফেশনাল ট্রেনিংয়ের কথা বলা হচ্ছে, অর্থাৎ বিএড বা ডিএলএড যেক্ষেত্রে যেটি প্রযোজ্য। তার পাশাপাশি শেষে যেটি বলা হচ্ছে দেখুন, provided that a teacher who at the commencement of this act doesn't possess minimum qualifications as laid down under subsection 1, যেখানে অলরেডি বলা হচ্ছে shall acquire such minimum qualifications within a period of 5 years, অর্থাৎ যাদের মিনিমাম কোয়ালিফিকেশানস নেই তারা 5 বছরের মধ্যে সেটি অর্জন করবে। কিসের ভিত্তিতে অর্জন করবে? দেখুন 1 নম্বর পয়েন্ট বা সাবসেকশন 1-এ যেটি বলা হয়েছে এনসিটি যে গাইডলাইন্স ফ্রেম করছে তার ভিত্তিতে, কিন্তু এনসিটি যে গাইডলাইন্স ফ্রেম করছে সেখানে পরিষ্কারভাবে এক্সেম্পট করা হচ্ছে সেই সমস্ত টিচার্সদের যাদের নিয়োগ হয়েছে এই যে 2010-এর 23শে আগস্টের এনসিটির নোটিফিকেশান বেরোনোর আগে। তো চলুন সেটি আবার দেখে নিই।
দেখুন, এখানে পরিষ্কার প্যারাগ্রাফ 4-এ বলা হচ্ছে 23/8/2010-এর যে NCT notification, teacher appointed before the date of this notification, কি বলা হচ্ছে? The following categories of teachers appointed for class 1 to 8 prior to date of this notifications need not acquire the minimum qualification specified in para 1 above। যেখানে বলা হয়েছিল ডিএলএড, বিএড, এইচএস ইত্যাদি, তার সঙ্গে টেট, তো এইটি অর্জন করতে হবে না, পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে এনসিটির এই যে নোটিফিকেশান সেখানেই। সেখানে দেখুন কি বলা হচ্ছে 1 নম্বর পয়েন্টে, যারা 3 সেপ্টেম্বর 2001 তারপরে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তারা কিন্তু এর মধ্যে পড়ছে, অর্থাৎ তাদের এই মিনিমাম কোয়ালিফিকেশান অর্জন করতেই হবে না। তার পাশাপাশি যাদের বিএড রয়েছে এবং তাদের ক্ষেত্রে বলা হচ্ছে 6 মাসের একটি স্পেশাল বিটিসি কোর্স করতে হবে, এবং যাদের অলরেডি করা আছে তাদের দেখুন পয়েন্ট বিতে অলরেডি রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে যে তাদেরকেও কিন্তু এই মিনিমাম কোয়ালিফিকেশান অর্জন করতে হবে না। আর সিতে কি বলা হয়েছিল? A teacher appointed before 3 September 2001, তাদের তো করতেই হবে না। তাহলে যে আরটি যে অ্যাক্ট, যেখানে এনসিটির নোটিফিকেশানকে গুরুত্ব দেওয়া হচ্ছে, তারা সেই নোটিফিকেশানেই এনসিটি বলে দিচ্ছে যে এদের লাগবে না, তাহলে এখানে প্রশ্নই উঠছে না। তো চলুন এবার দেখে নিই 2017-র যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সেটি। দেখুন, এই নিয়েই যাবতীয় বিতর্ক যে গেজেট অফ ইন্ডিয়ার যে নোটিফিকেশান পাবলিশড হয়েছিল আগস্ট 10, 2017, এটি ছিল অ্যামেন্ডমেন্ট, সংশোধনী অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2017 আরটির। সেখানে বলা হয়েছিল, কি বলা হয়েছিল দেখুন, প্রথমে বলা হচ্ছে যে it shall be deemed to have come into force on the day first day of April, 1/4/2015 থেকে এটি এফেক্ট হবে। দেখুন, বেরোচ্ছে 17-তে, কিন্তু এফেক্ট ডেট দেওয়া হচ্ছে রেট্রোস্পেকটিভ, অর্থাৎ 1 এপ্রিল 2015। যে সেকশন 2, যেটি আমরা একটু আগে দেখলাম, যেখানে বলা হচ্ছিল যে যাদের নেই তারা 5 বছরের মধ্যে ট্রেনিং তাদের কমপ্লিট করতে হবে বা রিকুইজাইট কোয়ালিফিকেশন অর্জন করতে হবে। তারপরে এখানে একটি ইনসারশন হয়েছে। কি ইনসারশন হয়েছে দেখুন, provided further that every teacher appointed or in positions as on the 31st March 2015 who doesn't possess minimum qualifications as laid down under subsection 1 shall acquire such minimum qualifications within a period of 4 years from the date of commencement of এই যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2017, অর্থাৎ 2019 সালের মধ্যে করে নেওয়ার কথা বলা হচ্ছে মিনিমাম কোয়ালিফিকেশান। এর মধ্যে কি টেট রয়েছে? অনেকেই ব্যাখ্যা করছেন রয়েছে, কিন্তু না, এর মধ্যে টেট আসছে না। কারণ লক্ষ্য করুন, এখানে বলা হচ্ছে যে 2017-র আগস্টের 10 তারিখে এটি বেরিয়েছে, সেখানে বলা হচ্ছে সাবসেকশন 1-এ উল্লেখ করেছে, অর্থাৎ সাবসেকশন 1 কোথায় রেফার করছে? সেটি রেফার করছে সেই এনসিটির যে নোটিফিকেশান 2010, সেখানে কি বলছে? সেখানে বলছে এই সমস্ত টিচারদের এক্সেম্পট করা হচ্ছে।
সুতরাং এক্ষেত্রে টেটের কথা কিন্তু আসছেই না। তো এরপরে আমরা দেখে নেব যে 3 আগস্ট 2017, দেখুন এটি হচ্ছে 10th August 2017, আমি বলতে চলেছি 3 আগস্ট 2017 MHRD যে চিঠি দিয়েছিল সেই চিঠির কথা, যেটি দেখলে একদম পরিষ্কার হয়ে যাবে আপনাদের এই সংক্রান্ত বিষয়টি। দেখুন, 3 আগস্ট 2017-র MHRDর চিঠি, যেটি সমস্ত স্টেটের সেক্রেটারিজদের দেওয়া হয়েছিল, প্রথমেই পরিষ্কার করে বলা হচ্ছে it is apprised, অর্থাৎ নোটিফাইড করা হচ্ছে that the amendment to the section 23 ব্র্যাকেটে 2 of the RTE Act to extend the period for such training. দেখুন পরিষ্কার করে এখানে বলা হচ্ছে ট্রেনিংয়ের কথা, এখানে কি টেট একবারও বলা হচ্ছে না, টেটের কথা কিন্তু এখানে আসছেই না। Period for such training to 31st March 2019 has been passed by the Parliament. অর্থাৎ একটু আগে যে আপনারা 2017-র যে অ্যামেন্ডমেন্ট দেখলেন, সেখানেও কিন্তু এই 4 বছর অর্থাৎ 2019 সালের 31শে মার্চ পর্যন্ত ডেডলাইন কথা বলা হচ্ছে, সেটিই কিন্তু এখানে উল্লেখ করা হচ্ছে। কিন্তু এখানে টেটের কথা বলা হচ্ছে না, এখানে কি বলা হচ্ছে, ট্রেনিংয়ের কথা বলা হচ্ছে। এবং এখানে পরিষ্কার দেখুন বলা হচ্ছে যাদের এই টাইমের মধ্যে যারা করতে পারবে না তাদের procedure for dismissal shall be initiated against such teachers. এবার আপনি ভেবে দেখুন 31st 2019 এটি কিন্তু সময় পেরিয়ে গেছে, তারপরে কি সমস্ত টিচার্সদের এখানে যে বলা রয়েছে ডিসমিস করার কথা, সেটি কি ইনিশিয়েট করা হয়েছে? এখান থেকে কিন্তু আপনারা উত্তর পেয়ে যাবেন যে না, এর উত্তর না। পার্টিকুলার এই যে চিঠি, সেখানে ছত্রে ছত্রে যে বিষয়টি বলা হয়েছে, স্টেট গভর্নমেন্টের দায়িত্ব যে এই মিনিমাম কোয়ালিফিকেশানের যে অর্জন করা সেটি নিশ্চিত করানোর জন্য পদক্ষেপ নেওয়া, এবং এখানে ডেডলাইন ফ্রেম করে দিয়েছে কোন টাইমের মধ্যে কি করতে হবে। কিন্তু সব কিছুই কিন্তু হচ্ছে এখানে যাদের এইচএস নেই তাদের এইচএসের 50% মার্কস বা এই সমস্ত NIOS এর কথা উল্লেখ রয়েছে, এবং প্রফেশনাল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে যাদের ট্রেনিং দরকার সেটি দেওয়ার কথা বলা হচ্ছে। এখানে কিন্তু টেটের কথা একবারও কিন্তু বলা হচ্ছে না। অর্থাৎ যে 9 বছরের আমরা কথা শুনছি, অর্থাৎ RTE Act 2009 যেখানে বলা হয়েছিল 5 বছরের টাইম দেওয়া হচ্ছে, তারপরে 2017-র যে অ্যামেন্ডমেন্ট সেখানে আরও 4 বছর, টোটাল 9 বছর। দেখুন এই 9 বছরের মধ্যে টেটের কথা কিন্তু উল্লেখ হচ্ছে না। লাস্ট যেটি শেয়ার করব সেটি হচ্ছে যে আরটির অ্যামেন্ডমেন্ট 2017-র সেকেন্ড অ্যামেন্ডমেন্ট। আশা করছি এই নোটিফিকেশান আপনারা ইতিপূর্বে লক্ষ্য করেননি, তো সেই নোটিফিকেশানে কি বলা হচ্ছে সেটি আমরা দেখে নেব।
দেখুন এই সেই নোটিফিকেশান। এর আগের যে অ্যামেন্ডমেন্ট নোটিফিকেশান আপনারা দেখেছেন সেটি আগস্টের 10 তারিখে বেরিয়েছিল 2017, আর এটি 2017তেই বেরোচ্ছে অক্টোবর 17তে। এবং এটিকে কি বলা হচ্ছে দেখুন, এ দেখুন, this rules may be called the Right to Children to Free and Compulsory Education Second Amendment Rules 2017। অর্থাৎ এটি সেকেন্ড অ্যামেন্ডমেন্ট রুলস 2017-এই পাবলিশ করা হয়েছিল। সেখানে কি বলা হচ্ছে দেখুন, যে they shall be deemed to have come into force on first day of April 2015, অর্থাৎ 2015-তে আসবে বা এফেক্ট হবে সেটি বলা হচ্ছে। 2 নম্বর পয়েন্টে কি বলা হয়েছে, in the Right of Children to Free and Compulsory Education Rules 2010 in parts 5 years at both place wherever they occurred the words 9 years shall be substituted. অর্থাৎ 5 বছরের জায়গায় 9 বছর এখানে সাবস্টিটিউট করে উল্লেখ করা হচ্ছে। দেখুন এখানে এক্সপ্লেনেটরি মেমোরেন্ডামে কি বলা হচ্ছে, যে বলা হচ্ছে the Right to Children to Free and Compulsory Education Act 2009, যেটি প্রিন্সিপাল অ্যাক্ট, যেটি দিয়ে আমাদের ভিডিও শুরু হয়েছে, was amended by the Right of Children to Free and Compulsory Education Amendment Act 2017, যেটা একটু আগে আমরা শেয়ার করলাম, and a new proviso was inserted in subsection 2 of section 23 of the Principal Act relating to qualifications for appointment. দেখুন এখানে যেটি ইনসার্ট করা হয়েছিল সেটি বলা হয়েছে যে এই যে provided further that every teacher, এই ব্যাপারটা যেটি অ্যাক্ট 2017-এ বলা হয়েছিল। The Right of Children to Free and Compulsory Education Rules 2010 are being amended in order to bring these rules in consonance with the Right of Children to Free and Compulsory Education Amendment Act 2017, giving retrospective effect from the date of commencement of this said act, that is with effect from 1st April 2015. 1st April 2015. দেখুন এখানে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া হয়েছে একটি সাযুজ্য রেখে, এবং লাস্ট লাইনটা খুব important, in providing the retrospective effect interests of no persons shall be adversely affected. অর্থাৎ কোনো ব্যক্তির যে ইন্টারেস্ট সেটি খারাপভাবে প্রভাবিত হবে না। তাহলে এই রেট্রোস্পেক্টিভ এফেক্ট যদি টিচার্সদের পক্ষে খারাপভাবে আসে তাহলেও কিন্তু সেটি কাম্য নয় বা সেটি হবে না, সেটিই কিন্তু এখানে বলা হচ্ছে। তা তো উপরোক্ত বিভিন্ন নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের প্রতিষ্ঠা করার চেষ্টা করলাম যে 9 বছরের সময়সীমা দেওয়া হয়েছে টোটাল, সেখানে টেটকে মেনশন করা বা টেটকে ইঙ্গিত করা হচ্ছে না। তো আপনাদের কি মতামত সেটি অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। ধন্যবাদ। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।